আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম করছি আমাদের আজকের এই প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আমি একটা টমেটোর প্রজেক্টে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে এই প্রজেক্টের ভিডিও দিয়েছিলাম। এই প্রজেক্টটি সম্পূর্ণ তিনজন নতুন উদ্যোক্তার হাত ধরে গড়ে ওঠে। তিনজন নতুন উদ্যোক্তার স্বপ্ন দেখেছিল যে তারা এই টমেটো চাষ করে, আধুনিক প্রযুক্তিতে টমেটো চাষ করে সফলতার মুখ দেখবে। তবে বর্তমানে টমেটোর বাজার দর এতটাই খারাপ অবস্থা যে তাদের যেই পরিমাণ অর্থ খরচ হয়েছে এই প্রজেক্টে, সেই পরিমাণ তারা অর্থ এই প্রজেক্ট থেকে তুলতে পারে নাই। এটি হলো 1217, একটি খুবই ভালো জাতের টমেটো। এই জাতের এত পরিমাণ ধরন, এত পরিমাণ ধরন, তবে নতুন উদ্যোক্তারা, তিনজন নতুন উদ্যোক্তা, তিনজন স্টুডেন্ট, তারা কিন্তু সেই খরচটা তুলতে পারতেছে না। বর্তমানে বাংলাদেশের বাজারে খুচরা রেটে, পাইকারি না, খুচরা রেটে 3 কেজি টমেটো 20 টাকা দরে বিক্রি হচ্ছে। এমন এমন জায়গায় 5 টাকা, 2 টাকা, 4 টাকা কেজি দরে টমেটো বিক্রি হচ্ছে। সর্বোচ্চ খুচরা রেট গেলে 10 টাকা প্রতি কেজিতে টমেটো পাচ্ছে। যেখানে খুচরা রেট 10 টাকা, তাহলে সেখানে কিভাবে একজন উদ্যোক্তা বা চাষি ভালো একটা দাম পাবে? এই প্রজেক্টটি তিনজন নতুন উদ্যোক্তা, তিনজন নতুন করে একটা টিম গঠন করে এই বছর, এই প্রথম বছর তারা এই টমেটো চাষ করে। তাদের কিছু একটা গল্প আছে, আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি। তারা তিনজন একসাথে নতুন করে একটি কোর্স করে। সেই কোর্স থেকে তারা আমাদের গ্রামে সর্বপ্রথম একেবারে ট্যালিস পদ্ধতিতে নতুন করে নিচে মালচিং পেপার দিয়ে সুন্দর করে দুই সাইড থেকে মাচা সিস্টেম করে টমেটো চাষ করে। আমাদের গ্রামে এই পর্যন্ত কেউ এমন ট্যালিস পদ্ধতিতে এবং মালচিং পেপার দিয়ে চাষ শুরু করে নাই, তারা তিনজনই শুরু করেছিল। এই তিনজন উদ্যোক্তা নতুন করে শুরু করে টমেটোর বাজারজাত খারাপ থাকার কারণে তারা খুবই হতাশায় ভুগতেছে।